দেখো তোমার দাদাভাই বাইরে বসেছিল, প্রচণ্ড কাশছে, গাড়ি ঘোড়া যাচ্ছে ধুলোয়, আরও বেশি কাশি হচ্ছে। আমি বললাম ঘরে এসে বসো, এসে খাটের উপরে এসে বসেছে। খাটের এসে বলছে আমাকে একটু কাশির ওষুধ দাও, আমি একটু কাশির ওষুধ খাই, প্রচণ্ড কাশছে। সকাল সকাল গিয়ে স্নানটা করে আসো। দেখো চোখে তো ভালো দেখতে পায় না, তাই নিজে নিয়ে খেতে পারে না, তাই আমাকে এসে কাশি ওষুধটা দিতে হলো। কেননা দেখা গেল ঢাকনায় ঢালতে গিয়ে হয়তো ফেলেই দিল। আর কাশির ওষুধটা সত্যিই খুব ভালো, এত ভালো কাশির ওষুধটা দুবার তিনবার খেয়ে অনেকটা কমে গেছে। চোখে কম দেখে কি করব বলো, কিছুই তো করতে পারে না, সবই করে দিতে হয়, কিছু করার নেই। এবার দাদাভাইকে দিয়ে এবার চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি। তার আগে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, বাজার করা আনা হয়েছে, একা হাতে সমস্তটাই সামলাতে হয়। প্রচুর কেচেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস নেই, ওই জন্য রান্নাটা একটু দেরি করেই আজকে করব। সব কেচে নিয়েছি। এইগুলো আমি ছেলের সব প্যান্টগুলো বের করেছি, এখানে সব ছেলেরই, একটাও কাচা হয়নি, শুক্রবার দিন কাচবো। এরকম সব মেলে দিয়েছি, একা হাতে তো ওই জন্য সমস্তটাই আমাকে নিজেকে সামলাতে হয়। যখন তোমাদের দাদাভাই সুস্থ ছিল তখন তো আর আমাকে তো এগুলো সব একা হাতে বাজার করা সব কিছু তো করতে হতো না, কিন্তু এখন এগুলো আমাকে নিজেকেই করতে হয়। কী করব, কিচ্ছু করার নেই। আর আমার কষ্ট দুঃখ বোঝার মতন কেউ নেই গো বন্ধুরা। শরীর খারাপ লাগলেও সেই আমি, ভালো লাগলেও আমি, খারাপ লাগলেও আমি, কান্না করলেও আমি, মন খারাপ লাগলে ঘরে এসে চুপ করে বসে থাকি, জানালাটা খুলে রাস্তার দিকে মুখ করে কি করব বলো। আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, তাই আমি আজকে রান্না করব একটু পোলাও, একসাথে সব বসিয়ে দেবো একবারে কড়াইতে, ফুলকপি আলু আর ডিম দিয়ে, একটু কাজু কিশমিশ দিয়ে, অল্প তেল মশলা দিয়ে। কেন এখন ভাত ডাল রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, তাই একবারে সব কিছু দিয়ে আমি পোলাওটা করে নেবো। চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এবারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি এই পোলাওটাই আজকে রান্না করেছি। শীতের দিনে এই পোলাওটা বন্ধুরা খুবই ভালো লাগে খেতে, এক পাকে। এটা রাতের বেলাও তুমি গরম গরম করে খেতে পারো। এ দেখো সবুজ সবুজ ওগুলো, এটা হচ্ছে লাস্টে করে ধনে পাতা দিয়েছি। শীতকাল যেহেতু একটু ধনে পাতা দিলে ভালো লাগে। আর আমি পোলাওটা করেছি একদম ঝরঝরে হয়েছে। তোমাদের দাদাভাই আবার এগুলো পছন্দ করে না, যেহেতু চাষির ছেলে, একটু ডাল ভাত পছন্দই করে বেশি, মাছ ভাত আমার ছেলে আর আমি পছন্দ করি। কিন্তু এখন আমাদের পাল্লায় পড়ে তোমার দাদাভাই আমাদের সাথে অল্প অল্প খাওয়া শিখেছে।
ঠিক আছে, আমি সব কিছুই অল্প অল্প দিয়েই করেছি, যেহেতু তোমাদের দাদাভাই খাবে। তোমাদের একদিন অনেকদিন আগে আমি ভিডিওতে একটা ভিডিওতে বলেছি যে আমরা সব কিছুতে অল্প তেল মশলা, অল্প দিই, অল্প ঘি দিয়েছি, একটু কাজু কিশমিশও দিয়েছি। কাজু কিশমিশটা পড়লে তোমার দাদাভাই খাবে না, পাশে বেছে রেখে দেবে, এটা আমাকে পরে দিয়ে দেবে। আর সত্যিই খুব ঝরঝরে হয়েছে। জায়গাটা যেহেতু আমার কড়াইতে করেছি ছোট হয়ে গেছে। ছেলেটাকে বললাম খেয়ে নেও, এখন খাবে না, বলছে আমি এখন খাবো না, পরে খাবো। ওর খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নেই, ওটাই আমার ভালো লাগে না। যখন ভালো লাগবে তখন খাবে, মন চাইলে ঢেকে রাখি, গরম থাকবে। ছেলে যখন পরে খাবে তখন ওকে আবার দিতে দেবো। হুম, দেখো আমরা খেয়ে নিচ্ছি। ছেলেটাকে বলছি যে তুই খেয়ে নে, তোমার দাদা কীরকম কাশছে দেখো। খুব ভয়ে ভয়ে থাকি এখন সবসময় বন্ধুরা, প্রত্যেকটা সময় ভয়ে থাকি। তার মধ্যে আমার দাদা ভাই হচ্ছে আমার একমাত্র ভরসা। দাদা ভাইকে নিয়েই আমার জীবনের সব কিছু। দেখো প্রচণ্ড গরম, হাত দিতেও পারছি না। আমার দাদা ভাই মুখে মুখ দিয়েছে, বলছে ভালোই হয়েছে খেতে। তোমরা যদি কেউ খেতে চাও আসতে পারো, তোমাদেরকে আমি অন্য একদিনের রেসিপিটা বলে দেবো। আর বিকেলবেলা দিদি এসেছে, দিদির বড় মেয়ের মেয়ে হয়েছে। আর দেখো আমার ডান দিকে দেখো আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, দিদির জামাইবাবু এসেছিলো। দিদি জামাইবাবুকে চা করে দিলাম, তোমাদের দাদা ভাই ছিল ঘরে, তাও চা করে দিলাম, সবাই চা খেলাম। দিদির বড় মেয়ের মেয়ে হয়েছে, তা আমার কাছে এসেছে, বললো মেশিনে সব কাঁথা সেলাই করে দেয়। মানে আমারও নাতনি, নাতনি হবে মেয়ে যখন হয়েছে, তো নাতনি দিয়ে নাতনির কাঁথা সেলাই করে, কাঁথাগুলো সেলাই করে দিই। ভালোই লাগছে কাঁথাগুলো সেলাই করতে, পুচকির কাঁথা সেলাই করা। এই দেখো সব কাঁথাগুলো সেলাই করে নিয়ে চলে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে কাঁথাগুলো মেশিনে। বলো কাঁথাগুলো কেমন সেলাই করেছি কমেন্টে জানিও। ভালোই লাগছে, আমার মুখে আর হাসি ধরছে না। নাতির কাঁথা সেলাই করা, এই কাঁথাটা একটু বড়ই হয়েছে। বললাম দিদি এই কাঁথাটা তুই গায়ে দিতে পারবে, হালকা যখন ঠান্ডা থাকবে গায়ে দিয়ে দিবি, ছোটোগুলো পেতে দিতে বলবি। যেহেতু ওদের টাউনের বাড়ি তো শীতটা একটুখানি কমই আছে। নবদ্বীপ ওপারে দিদির বাড়ি, দিদির মেয়ের বাড়িও ওপারে, আর আমাদের বাড়িতে ধরো গঙ্গার এপারে। এই হচ্ছে আমার দিদি, মাসচাতো বোন। রাতেরবেলা তোমাদের দাদা ভাই বললো আমি কিছু খাবো না। প্রথমে বললাম তাহলে সুজি করি, বললো যে না সুজি খেতে চায় না। তারপরে আমি বললাম, বললো সিমুই আছে? আমি বলছি আছে। বললো তাহলে সিমুই করো। আমি বন্ধু সিমুই করেছি, কিন্তু সিমুইতে এলাচ, দারচিনি, লবঙ্গ, কাজু, কিশমিশ কিছুই দিইনি, শুধু একটু ঘি দিয়ে ভেজে আমুল দুধ দিয়ে করেছি। যেহেতু আমি গরুর দুধ খাই না, তাই পায়েস পিঠে যাই করি না কেন, দুধের কোনো জিনিস করলে আমি আমুল দুধ দিয়েই করি। আমুল দুধ দিয়েই করে নিয়েছি। তোমাদের দাদার জন্য যে তুলে নিলাম, ঢেকে রাখলাম, ছেলের আমি পরে খাবো, তোমাদের দাদাকে দিয়ে আসি। একদম অল্প মিষ্টি দিয়েই আমি করেছি, দাদা ভাই খেয়ে নিক। দাদা ভাই বসে আছে। যেটুকুনি খেতে চাই আমি চেষ্টা করি বন্ধুরা, তোমাদেরকে এর আগেও আমি বলেছি আমি চেষ্টা করি, হয়তো অনেক পারি না কিন্তু চেষ্টা করি। নিজের শখ কখনোই আমি আর পূরণ করি না, কেননা যে মানুষটা অসুস্থ সে একটা আমাদের খুব দিয়েছে, খুব করেছে আমাদের জন্য। আজকে সে অসুস্থ, আমি চাই না সে কোনো কিছুতে কষ্ট পাক বা আঘাত পাক। এ দেখো পাটা দেখতে পাচ্ছ, পাটা অনেক শুকিয়ে গেছে। পাটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, খুব হাই সুগার, ডাক্তারবাবুরা খুব ভয় পেয়েছিল, বললো ডায়ালিসিস, কেন ডায়ালিসিস করতে করতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবই নষ্ট হয়ে যায়, শিরাগুলোও ধরো সমাজ সব দূর, মানে কী বলবো নষ্টই হয়ে যায়। আর কত সহ্য করতে পারে, আর সহ্যও করতে পারে না। খাওয়া হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, এবার দেবো ওষুধ। শুধু দেখো ওষুধটা সারাদিনে কতগুলো করে ওষুধ খায়। এখানে পাঁচ ছটা ওষুধ দিয়ে দিয়েছি। এক লিটার জল বরাদ্দ সারাদিনে তোমাদের দাদা ভাইয়ের। এক লিটার জলের মধ্যে চা, ডাল, ঝোল, ওষুধ, কী করে সম্ভব বলো? তাও এখন আর তোমার দাদাভাই মানে না, খায়। দেখো এক লিটার জলের মধ্যে সব। এখন আর মেপে দিই না, আগে মেপে দিতাম, এখন এমনিই খায়। দেখো বলছে ঘুমের ওষুধ দিয়েছো, ঘুমের ওষুধ। ঘুম হয় না রাতের বেলা, একদম সারা রাত বসে বসে শুধু পা ডলে, আর একটু ঘুম হয় না।